চিকিৎসায় সাফল্য, অপারেশনের পর বের হলো রোগীর পেট থেকে আট কেজির টিউমার। অনেকদিন যাবৎ বহু ডাক্তারকে দেখানোর পরবর্তী চিকিৎসা করানোর পরেও ফল পাওয়া যাচ্ছিল না। কখনো বা হোমিওপ্যাথি, আবার কখনো বা আয়ুর্বেদিক চিকিৎসা চলছিল, কিন্তু সেক্ষেত্রে কোনো রকম সমস্যার সমাধান হয়নি। শিলিগুড়ি মহকুমার দুধিয়া অঞ্চলের পঞ্চান্ন বছরের এক বাসিন্দা। এরপর তার পরিবারের তরফ থেকে শিলিগুড়ির একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। পরীক্ষা নিরীক্ষা করে দেখা যায় রোগীর পেটে আনুমানিক আট কেজি ওজনের টিউমার রয়েছে। এরপর ডক্টর সুমিত চক্রবর্তীর নেতৃত্বে অন্তত চার ঘন্টা ধরে অপারেশন করা হয় রোগীটির। তার পেট থেকে টিউমারটি বের করা হয়। বর্তমানে রোগী সুস্থ আছেন বলে জানান পরিবারের সদস্যরা। ওই রোগীর পরিবারের তরফ থেকে জানানো হয়, অনেক ডাক্তারকে দেখানোর পরেও সমস্যার সমাধান না হয় আমরা ডাক্তার সুমিত চক্রবর্তীর কাছে নিয়ে আসি রোগীকে।
দীর্ঘদিন যাবৎ ওনার একটা প্রবলেম ছিল, তো সেটা আমাদের হোমিওপ্যাথি ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার পরে ওনারা ওষুধ দিয়ে রেখেছিলেন যে কমে যাবে কমে যাবে। তো দীর্ঘদিন যাবৎ পেটটা আমরা ফোলা থেকে আমরা ডক্টর সুমিত চক্রবর্তীর কাছে নিয়ে আসি এবং উনি দেখার পরে উনি বললেন যে না, এটা রাখা যাবে না, এটা অপারেশন করে ভালো করতে হবে, নাহলে এটা পেশেন্টের সমস্যা হবে। তো আজকে আমরা দেখতে পেলাম যে পেটের মধ্যে বিশাল বড় একটা টিউমার ছিল, যেটা ডক্টর সুমিত চক্রবর্তী অপারেশনটা করেছেন এবং আমার পেশেন্ট এখন অনেকটাই সুস্থ। হ্যাঁ, আমরা এর জন্য ডক্টর সুমিত চক্রবর্তীকে ধন্যবাদ জানাই এবং মেডিকেল নার্সিংহোমে আমরা ভালো সেই সুবিধাটা পেয়েছি, তার জন্য নার্সিংহোম কর্তৃপক্ষকে আমরা ধন্যবাদ জানাই।
আপনার নাম?
আমার নাম অভিজিৎ সাহা।
দৈনিক ডিজিটাল নিউজের সকল দর্শকদের জানাই স্বাগতম। যে সমস্ত দর্শকরা আমাদের চ্যানেলটি এখনো ফলো বা সাবস্ক্রাইব করেননি, তাদের জানাবো খুব তাড়াতাড়ি আমাদের ফেসবুক পেজটি ফলো ও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।